Hello guys, welcome back to my new blog. So guys, আজকে আমরা কোথায় যাচ্ছি জানেন? আজকে আমরা যাচ্ছি নোয়াখালীর ঐতিহ্যবাহী একটি জায়গা, একটি বিচ, সেটা হচ্ছে মুসাপুর বিচ। মুসাপুর নদীর বিচে আমরা যাচ্ছি, একটু ঘোরাফেরা করব। ওখানে আমরা কিছু ব্লগ ভিডিও করব আর হচ্ছে কিছু funny video করব। তো আমি, এটা হচ্ছে আমি, আর সাথে ওটা হচ্ছে আমার ফ্রেন্ড, আর পিছনে আরেকটা গাড়ি আছে, ওখানেও আমাদের কিছু লোক আছে, ওরা আসতেছে, ওরাও আমাদের সাথে ভিডিও করবে। তো গাইস, আমরা মুসাপুর ঢুকে গেছি, এখন বিচের দিকে যাচ্ছি। গাইস, এখানে এই যে সামনে রাস্তাগুলা, এখানে আগে এক দেড় কিলোমিটার মতো জায়গা ছিল, ফাঁকা রাস্তাও ছিল, এখান দিয়ে আমরা সোজা বিচে যেতে পারতাম। কিন্তু এখন আমরা আরেকটা রাস্তা করছে কাঁচা মাটি দিয়ে কোনোরকম, তো আমরা ওই রাস্তা দিয়ে যাব। তো আমরা যাচ্ছি এই রাস্তা দিয়ে। এখানে হাজার হাজার পরিবার ছিল। এই যে এক বছর আগে আমরা আসছিলাম, এসে এখানে কত আনন্দ করে গেছিলাম আমরা বন্ধুরা মিলে, কিন্তু এখন এসে দেখি সব কিছু মরুভূমি হয়ে গেছে। এখানে কোনো মানে যতটুক চোখ যায় অতটুকুই নদী হয়ে গেছে। তো তারপরেও আমরা এখন গিয়ে দেখব কি অবস্থা বিচের। বিচের ওইখানে মানুষজন বোধ হয় নেই, কারণ আমরা এখানে আসার পরে পুরাটাই খালি। এই যে গায়ে দেখুন, পুরো জায়গাটাই খালি। এখানে একটা দুইটা গরু আছে আর কয়েকটা লোক আছে, ওরা গরুগুলো পাহারা দেয়, গরুগুলাকে খাওয়ায়, আর এছাড়া মানুষই নেই। আমরা এসে এখন কি করব? এখানে আসছিলাম একটু আনন্দ করব, মানুষজন দেখবে, হ্যাঁ এখন মানুষজনও নেই। তো যাক, আমরা এখন বিচে নামবো, নেমে একটু বসবো, এরপরে আমরা আমাদের ভিডিও শুরু করব।